22শে জানুয়ারি উদ্বোধন হবে অযোধ্যার রাম মন্দির। প্রধানমন্ত্রী narandramodi রাম মন্দিরের উদ্বোধন করবেন। দেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন সেই শুভ মুহূর্তের জন্য। সর্বত্র চলছে রামের জয়ধ্বনি। এর থেকে বাইরে নয় সুশাসনের রাজ্য ত্রিপুরা। রাজ্যেও চলছে প্রদেশ বিজেপির উদ্যোগে মন্দির মসজিদে সাফাই অভিযান। শনিবার রাজধানীর দুর্গা চৌমুহনী বাজারে শ্রীরামের পতাকা বিলি করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, রাম মন্দির প্রতিষ্ঠাকে ঘিরে দেশের সর্বত্র মানুষকে বার্তা দিতে চাইছে বিজেপি। এই বিশেষ দিনটিকে ঘিরে চলছে সাফাই অভিযান, চলছে রামের পতাকা বিলি। এদিন দেশের সব বাড়িতে সন্ধ্যায় জ্বলবে মঙ্গল প্রদীপ। ভগবান রামচন্দ্র যাতে সকল অংশের মানুষের মঙ্গল করেন, এই লক্ষ্যেই প্রদীপ প্রজ্বলন হবে।
আগামী 22 তারিখ মর্যাদা পুরুষোত্তম প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা, গৃহপ্রবেশ, সেই উপলক্ষে গতকালকেও এবং আজকেও আমরা যে ধ্বজ, সে ধ্বজ সবাইকে দেওয়ার চেষ্টা করছি। সবাই ঘরে ধ্বজ লাগাবেন। আর মাননীয় প্রধানমন্ত্রীর যে আহ্বান, আমরা 22 তারিখে সন্ধেবেলা প্রত্যেকের বাড়িতে প্রদীপ প্রজ্বলন করে ভগবানকে আহ্বান করব এবং দীপাবলি উদযাপন করব। আমরা পরম ভাগ্যশালী যে আমাদের এই সময়ে ভগবানের প্রাণ প্রতিষ্ঠা এবং গৃহপ্রবেশ রামলালার হচ্ছে, সেটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের। কারণ অনেক বছর, গত 500 বছর ধরে অনেকে চেষ্টা করেছেন, তাদের পরিশ্রম, তাদের বলিদানের ফসল আজকে আমরা ভোগ করছি। আমরা একটা মানে স্বর্ণিম সময়ে আমরা রয়েছি। তো সেটাকে আমরা ভগবানের যে গৃহপ্রবেশটাকে, সেটাকে আমরা অত্যন্ত আনন্দের বিষয়, সেটাকে আবেগের বিষয়, স্বাভিমানের বিষয়, সেটাকে আমরা অত্যন্ত সুন্দরভাবে উদযাপন করব এবং ভগবানকে আহ্বান করব। ভগবান সেদিন আমাদের প্রত্যেকের ঘরে আসবেন, সেটাই সবার কাছে প্রার্থনা।
ভগবান রামচন্দ্রের পতাকা বিলিকে ঘিরে বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। Bureau report, news prime Tripura.